খতিয়ানের করণিক ভুল সংশোধন বা বর্তমানে যেই নামটা দিয়েছে রিভিউ এবং সংশোধন করতে আপনাদেরকে নামজারি খারিজের মতো ডিসিআর পে করা এবং নামজারি আবেদন করা সহ সরকারি খরচ যে 1170 টাকা লাগতো, এখন আপনি করণিক ভুল সংশোধন করতে গেলেও আপনাদেরকে সেই 1170 টাকা পে করা লাগবে। দেন আপনি আপনার খতিয়ানটা করণিক ভুল সংশোধন সম্পন্ন করতে পারবেন। নামজারি খারিজের মতোই প্রসেসটা এখন করে দিয়েছে। আপনার খতিয়ানে কোনো করণিক ভুল থাকলে বা আপনার খতিয়ানের নামের বানান ভুল বা জমির দাগ নম্বর ভুল, জমির শ্রেণী ভুল অথবা জমির পরিমাণ ভুল, খতিয়ানের জমির পরিমাণ ভুল, এরকম খতিয়ানে নানান সমস্যা যদি থেকে থাকে সেটা আপনি করণিক ভুলের মাধ্যমে কিন্তু সেটা সংশোধন করতে পারতেন। আগে কিন্তু এগুলো ফ্রিতে ছিল, বর্তমানে এটা আপনার নামজারি আবেদন সম্পূর্ণের জন্য সরকারি খরচে 1170 টাকা দেওয়া লাগতো। এখন আপনি এই রিভিউ বা সংশোধন করতে আবেদন করলে আপনাকে 70 টাকা নোটিশ জারি ফি 20 টাকা এবং কোর্ট ফি 20 টাকা এবং নোটিশ জারি ফি 50 টাকা দিয়ে আবেদন দাখিল করতে হবে। এবং আবেদন দাখিল করার পর আবেদন যদি মঞ্জুর হয়, রিভিউ এবং সংশোধন আবেদন যদি মঞ্জুর হয়, সেক্ষেত্রে আবার আপনাকে ডিসিআর পে এর মাধ্যমে আপনার খতিয়ানটা আবার নিতে হবে। তেমনটাই নতুন নিয়ম করছে। যখন আমি যখন এই আপডেটটা আসে সাথে সাথে আমি একটা আবেদন করেছিলাম। আবেদন করার সময় যখনই দেখেছিলাম যে 70 টাকা নিচ্ছে, মানে 20 টাকা কোর্ট ফি এবং 50 টাকা নোটিশ জারি ফি, এই 70 টাকা যখনই নিচ্ছে তখনই আমি আইডিয়া করছিলাম যে এটা যখন 70 টাকা নিচ্ছে আমার মনে হয় এটা যখন মঞ্জুর হবে, রিভিউ এবং সংশোধনের আবেদন যখন মঞ্জুর হবে তখন আবার 1100 টাকা ডিসিআর ফি প্রদান করার পর আমাদেরকে খতিয়ান নিতে হবে। এটা আমি তখনই আন্দাজ করছিলাম, বাস্তবে মিলে গেল আমার কথার সাথে। তো আমি এমন একটা চিঠি আছে, আমি চিঠিটা পেলাম, বিস্তারিত আরো জানতে পারলাম। তো আপনাদেরকেও আমি আরো ডিটেলসে জানানোর চেষ্টা করবো ওই সেই চিঠি থেকে। তো এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে, চিঠিটা আপনাদেরকে একটু দেখাই। পুরো চিঠিটা 16 পেজের একটা চিঠি। পুরো চিঠিটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, জাস্ট যে সত্যি যে আপনারা আবেদন করতে 70 টাকা এবং আবেদন মঞ্জুর হলে সেখানে যে আপনার 1100 টাকা খতিয়ান ফি দিয়ে তা ডিসিআর ফি দিয়ে যে আপনাকে খতিয়ান নিতে হবে, এটা যে কতটা সত্য সেটা আপনারা ওইটা দেখলে বুঝতে পারবেন। আর করণিক ভুলের আবেদন কিভাবে করবেন সেটা আগামীকাল বা পরশু আপলোড করব আমার সিএম land service ইউটিউব চ্যানেলে। যারা ওই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই, ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারেন, অথবা আমার ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে যেতে পারেন। CM land service official YouTube channel এবং ফেসবুক পেজ দুইটাই আছে, ডেসক্রিপশন বক্সে দুইটা লিঙ্কে পেয়ে যাবেন। আপনারা সেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। মূলত চিঠিটা আপনাদেরকে দেখাই যে আবেদন করতে 70 টাকা লাগতেছে এবং সেই সাথে আপনাদেরকে যে আবেদন মঞ্জুর হলে যে 1100 টাকা ডিসিআর ফি কত লাগবে সেটাও আমি আপনাদেরকে চিঠি থেকে দেখাচ্ছি। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো let's go and check it out.
Welcome, চলে এলাম কম্পিউটারের স্ক্রিনে। তো এখন চলে যাচ্ছি আমি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে যে নোটিশটা আছে বা যে চিঠিটা আমাদের কাছে আসে সেই চিঠিটা দেখাচ্ছি। এখানে তো দেখতে পাচ্ছেন, এখানে দেখাচ্ছে mutation review case মিডুল 150 ধারা ব্যবহার নির্দেশনা সর্বশেষ আপডেট 18/5/2025। মানে এটা কিন্তু 18 তারিখে এটা হয়েছে, কিন্তু এটা আপডেট দিতে দিতে এতক্ষণ সময় লাগছিল, যার কারণে এটা একটু দেরিতে আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইছে। তো এখান থেকে যে নির্দেশনাগুলো দিয়েছে, এটা mutation জেনারেশন 2 জেনারেশন এখানে কিন্তু দেখাচ্ছে। আমি এই নোটিশের একদম শেষে চলে আসলাম, কারণ এই নোটিশের শেষেই কিন্তু বিস্তারিত আলোচনা আছে। পুরো নোটিশটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে 16 পৃষ্ঠার একটা নোটিশ, এটা পড়ে দেখাতে গেলে বা বলতে গেলে একেবারে আপনার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি পুরোটা দেখাচ্ছি না। পুরো চিঠিটা বা পুরো এই নোটিশটা আপনারা যদি দেখতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে আপনাদের যেটা করতে হবে, ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ফেসবুক পেজে ফলো দিবেন। ফলো দিলে আমার প্রোফাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন, সেই সাথে আমার গ্রুপে যুক্ত হতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, এখানে সিদ্ধান্ত গ্রহণের জন্য আবেদনে উল্লেখিত ভুল নথিরূপে লিস্টে এখানে কিন্তু বিস্তারিত বলতেছে, চূড়ান্ত সিদ্ধান্ত ব্যাখ্যা করা হবে। সহকারী কমিশনার নিজে সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই mutation প্রতিবেদন ও mutation খতিয়ান সংশোধন এবং নিশ্চিত করতে হবে। নিশ্চিত চূড়ান্ত আবেদন প্রদান করুন বাটনে ক্লিক করে খতিয়ানের রিভিউ আবেদন মঞ্জুর করা হবে। এখানে মঞ্জুর করা হবে, না হয় বাতিল করা হবে। তো এখান থেকে যদি মঞ্জুর করা হবে এবং বাতিল করা হবে, সেটা করবে কে? এসিলেন মহোদয় বা এসিলেন সহকারী কমিশনার ভূমি। তো এখানে সে যদি মঞ্জুর করে দেয়, এখানে কিন্তু বিশেষ দ্রষ্টব্য একটা কথা বলতেছে, এটা যে 1170 টাকা বা 1100 টাকা লাগবে ডিসিআর ফি যে আপনাকে আবার প্রদান করতে হবে, সেটা কিন্তু এখানে বলতেছে। দেখতে পাচ্ছেন, আবেদনটি মঞ্জুর হলে আবেদনকারীকে খতিয়ান সংশোধন ফি 1100 টাকা প্রদান করে খতিয়ান গ্রহণ করতে হবে। সংশোধিত খতিয়ানটা গ্রাহককে গ্রহণ করতে হবে, কিন্তু এখানে স্পষ্ট বলে দিচ্ছে। আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এইটা যেটা মার্ক করা রয়েছে এটা একটু ভালো করে পড়ুন, পড়লে বুঝতে পারবেন। এখানে দেখছে বিশেষ দ্রষ্টব্য, আবেদনটি মঞ্জুর হলে আবেদনকারীকে খতিয়ান সংশোধন ফি 1100 টাকা প্রদান করে সংশোধিত খতিয়ান গ্রহণ করতে হবে। তবে এটা নিশ্চিত হয়ে গেলেন যে, বা এটা নিশ্চিত যে আপনাদের খারিজ আবেদন যদি মঞ্জুর হয়ে যায়, আপনার খতিয়ান সংশোধন যদি মঞ্জুর হয়ে যায়, তাহলে অবশ্যই আপনাকে এই যে 1100 টাকা প্রদান করার পর সংশোধিত খতিয়ানটাকে গ্রহণ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন আবেদন কিভাবে করতে হয়, সেটা আমি আগামীকাল অথবা পরশু আপলোড করে দিব। আবেদন প্রসেসটা এই ভিডিওতে দেখাচ্ছি না, এটা জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিলাম। আবেদন করতে 70 টাকা লাগছে, আমি পেমেন্ট করছি, এটা শিওর যে আবেদন করতে 70 টাকা লাগতেছে। এখন এখানে যে আবেদন মঞ্জুর হয়ে গেলে, মানে রিভিউর আবেদন বা খতিয়ান সংশোধন বা করণিক ভুল সংশোধনের আবেদন যদি মঞ্জুর হয়ে যায়, তাহলে আপনাকে আবার 1100 টাকা পে করার পর আপনি সংশোধিত খতিয়ান গ্রহণ করতে পারবেন, এটা কনফার্ম থাকে।
আশা করি বোঝাতে পেরেছি। কোনো প্রবলেম থাকলে, কোনো কিছু জানার থাকলে COMMENT বক্সে COMMENT করতে পারেন। আমার Whatsapp গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনের বক্সে পেয়ে যাবেন, আমার Facebook পেজের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা একটু কষ্ট করে আমার Facebook পেজ এবং Whatsapp সবসময় কানেক্ট থাকবেন, সবসময় ভূমি সংক্রান্ত সকল আপডেট সবার আগে কিন্তু পেয়ে যাবেন। যেহেতু আমি ভূমি অফিসে জব করি, সেক্ষেত্রে আমার কাছে চিঠি সবসময় আগে আগে আসে। আমার এই ইউটিউব চ্যানেল এবং পেজের মাধ্যমে আমি আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই হলো মূলত সর্বশেষ আপডেট। আমি যেটুকু জেনেছি আমার জানা থেকে আমি আপনাদেরকে জানালাম। জানার মাধ্যমে যদি কোনো ভুল থাকে, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিকোণে দেখবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট।
তো এই হলো মূলত চিঠি। এই চিঠিতে আমি দেখলাম, যেটুকু জানলাম তাতে করে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রবলেম থাকলে COMMENT বক্সে COMMENT করতে পারেন। এছাড়াও ভূমি সংক্রান্ত সকল আপডেট সবসময় সবার আগে পেতে অবশ্যই আমার CM land service YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভূমি সংক্রান্ত আপডেট পেতে আমার এই চ্যানেলে পাবেন এবং জমির ফারাজ করা, জমির খতিয়ান দাগে দাগে হিসাব বের করা, তারপর ওয়ারিশের হিসাব বের করা সহ নামজারি আবেদন সহ সম্পূর্ণ ডিটেলসই স্টেপ বাই স্টেপ কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেল CM land সার্ভিসে কিন্তু আপলোড করা হয়। এখানে শুধু আপডেট দেওয়া হয় এই চ্যানেলটাতে। ওই চ্যানেলে কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করি। ওই চ্যানেলে আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো COMMENT বক্সে COMMENT করে লিখে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে যাবেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর ক্রিয়েটিভিটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।